একদিন তুই ঠিকই সেলিব্রিটি হয়ে গেছিস এখন তুই এমন সাথে আসবি এক একটা ভিডিও বানাস আমার সাথে ভিডিও বানাচ্ছি হয়ে

2200 টাকা হবে 2200 টাকা হবে 2200 টাকা হবে কি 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 কেন হবে না টাকা বিকাশ আমার এই

বল তুমি আমি চাই ও আলাদা হয়ে যাক আমি চাই ও এক একা সাবস্ক্রাইবার এখন এক এক ভিডিও বানাই ভাই এখন কিছু এক একা প্রোডাক্ট রিভিউ করে মুখের মধ্যে আমাকে দিবে না থাক আমি অনেক কিছু ছেড়ে আসলো না আমি আপনার একটা কথা কই একদম কথাটা একদম মনোযোগ আমার যায় আমি এখন আমার কিন্তু আমার আবার একটা ভুল হয়েছে তারা আমি একটা কথা বলেছি আছে বাংলাদেশে এমন আজ লাগে নাই আছে না সারাদিন বসে থাকে কেউ বসে আমি বসে থাকি একটা কথা ছাড়া তুমি ছেড়ে যাওয়ার আগে একটা চিন্তা করতে হবে যে কার জন্য কাকে চিনে কার জন্য তুমি একটা নতুন চ্যানেল খুলো তুমি একা একা ভিডিও বানাও আমি কেউ না তোমার আমি আপন না এটা আমরা আর কোনো লাভ হবে না